হরে কৃষ্ণ। আমরা গতকালকে মদন গোপালের লীলা শ্রবণ করেছিলাম, সেটা শুনেছি। তখন চৈতন্য মহাপ্রভু পার্শ্বদবর্গের সঙ্গে যিনি অদ্বৈত আচার্য এসেছেন তার মাধ্যমে কিভাবে প্রকাশিত হলেন, বৃন্দাবনে মদন মোহনের প্রাপ্তি হলেন। তারপরে গতকাল এই পর্যন্ত শ্রবণ করেছি যে মদন মোহন মদন গোপাল রূপে পুষ্পের মধ্যে লুকিয়েছিলেন, সেখান থেকে যবনদের অত্যাচারে সেখান থেকে বেরিয়ে আবার সেবা গ্রহণ করেছেন। তারপরে সেই যবনদের অত্যাচারের জন্য আর মথুরার দামোদর চৈব ভগবানের অনেক সেবা করার জন্য ইচ্ছা ছিল তার, অনেক বাসনা, অনেক দিনের সাধনা ছিল তার, সেটাকে পূরণ করার জন্য ভগবান অদ্বৈত আচার্যের কাছ থেকে গিয়ে মথুরায় চলে আসেন। আর অদ্বৈত আচার্য বলছেন আমি তোমাকে ছাড়া থাকবো কিভাবে? তখন বলছেন সেবা কুঞ্জে নিধুবনে বিশাখার হাতের তৈরি চিত্রপট আছে, সেটা নিয়ে যাও, আমার থেকে অভিন্ন, ওটার মাধ্যমে আমি সেবা গ্রহণ করব। তুমি শান্তিপুরে নিয়ে গিয়ে সেখানে তুমি গৃহে সেবা করো। তারপর অদ্বৈত আচার্য প্রভু চলে আসেন, সেই গৃহে এসে তখন তিনি সেবা শুরু করেছেন। এইবার আরো পরে যখন চৈতন্য মহাপ্রভু আবির্ভাবের পরে যখন সনাতন গোস্বামী বৃন্দাবনে যান, যে বৃন্দাবনের লুপ্ত স্থান উদ্ধার করার জন্য এবং বিগ্রহ সেবা প্রকট করার জন্য হরিভক্তি বিলাস এগুলো শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন মানে লিপিবদ্ধ করার জন্য যে আদেশ করে তাকে বৃন্দাবনে 10 দিন শিক্ষা দিয়ে দশাশ্রমের ঘাটের মধ্যে তাকে বৃন্দাবনে পাঠানো হলো। তারপরে গিয়ে তার কাছে আবার মদন মোহন কিভাবে আসেন, তারপরে মদন মোহনের বড় এই মন্দির হয় কিভাবে, অনেক বিস্তারিত লীলা আজকে আমরা শ্রবণ করব। তো আমরা কালকে শুনেছিলাম কি এই মদন মোহন আগে কুব্জার কাছে সেবা করছিল। তো মদন মোহন কুব্জার কাছে প্রথমে আসে, ভগবান কৃষ্ণ কুব্জার কাছে মদন মোহন রূপে নিজেকে প্রকাশ করে। কিভাবে? যখন বৃন্দাবন থেকে নেওয়ার জন্য অক্রূর এসেছিল, অক্রূরের সাথে যখন কৃষ্ণ বলরাম যায়, তখন তারা যখন মথুরায় পৌঁছে যায় তখন মথুরাবাসীরা সবাই তাকে স্বাগত জানায়। অনেকে মায়েরা বড় বড় বিল্ডিং এর উপর থেকে তাকে দেখে কত রকম তার সঙ্গে ভাবের বিনিময় করছেন। মানে কৃষ্ণ বলরাম এসছে মথুরাতে, মথুরাবাসী মানে তারা খুব আনন্দ উৎফুল্ল। তারপরে তখন কুব্জা কি করেছে, চন্দন পিষে নিয়ে যাচ্ছে কার কাছে? কংসের কাছে। চন্দন কংসকে লাগাবে, আর সামনে পড়ে গেছে কৃষ্ণ বলরাম, কৃষ্ণ পড়ে গেছে। তখন কুব্জাকে তো কৃষ্ণ চিনতে পেরেছে, তার সখী ছিল। তো সেই কুব্জাকে, কুব্জা মানে কি বিশ্রী শরীর না, আর কৃষ্ণ বলছে এই সুন্দরী কোথায় যাচ্ছিস তুই? আর কুব্জা রেগে গেছে, বলছে আমাকে উপহাস কর সুন্দরী বলছে, হ্যাঁ তুমি কে রে বেটা আমাকে উপহাস কর সুন্দরী বলছিস? হ্যাঁ আমি কুব্জা, আমি ভালো করে হাঁটতে পারি না, চলতে পারি না, আমার বিশ্রী শরীর, এজন্য আমাকে উপহাস করছো। তখন কুব্জা কৃষ্ণকে বলছেন, আরে তুমি তো সত্যিই সুন্দর, তুমি জানো না তুমি কে, তুমি যাচ্ছ কোথায়? বলছে কংসের কাছে। কি জন্য? বলছে কংসকে এই প্রতিদিন এটা আমার সেবা, তাকে চন্দন লেপন করাতো। বলছে ওষুধটাকে চন্দন দিয়ে কি হবে, যেতে হবে না। বলছে না না আমাকে যেতে হবে না, ও রাজা, নাহলে আমাকে গদ্দান দেবে। তখন কিছুক্ষণ কৃষ্ণের সঙ্গে কথাবার্তা হওয়ার পরে কুব্জার আস্তে আস্তে মাইন্ড চেঞ্জ হতে লাগলো। তখন বলছে চন্দনগুলো আমাকে লাগাও, ওখানে লাগে কি হবে? ভগবানের অল্প কথায় কুব্জা কনভিন্স হয়ে এবং তার মনের পরিবর্তন হয়ে গেল। তখন কুব্জা বলছে কি, না আমার কেন জানি মনটা ভিতরে কিরকম কিরকম করছে। তখন আসলে তুমি আমাকে কেন সুন্দরী বললে বলো, তুমি কে? তুমি দেখবে তুমি কে, তুমি সত্যিকার সুন্দরী। আর সে বলতে বলতে কুব্জার পায়ের মধ্যে কৃষ্ণ ডান পা দিয়ে চাপ দিয়েছে, আর এইভাবে ধরে সিধা করে টানে দিয়েছে, আর যেই টেনে দিয়েছে সে তার শরীর চেঞ্জ হয়ে গেছে, কুব্জা নয় আর সে অপরূপ সুন্দরী হয়ে গেছে, যে আগে যে ছিল তার মতোই সুন্দর হয়ে গেল। তখন বলছে এই কি ব্যাপার, আমার এরকম পরিবর্তন? তখন কুব্জা সে তার পুরানো স্মৃতি ফিরে পেয়েছে, ফিরে পেয়ে তখন কৃষ্ণের কাছে মাথা নত করে তাকে প্রণাম করছে। প্রণাম করে বলছে আমার আজকে থেকে আর কংসের সেবা করব না, তুমি আমার গৃহে আছো, আমি তোমার সেবা করব। কুব্জা কৃষ্ণকে বাড়িতে আসতে বলছে।
তখন কৃষ্ণ বলছে, দেখো আমি এখানে অনেক দরকারি কাজে এসেছি, অনেক বড় কাজ আছে, তুমি যার কাছে চন্দন নিয়ে যাচ্ছ তাকে বধ করতে এসেছি আমি। প্রথমে কুব্জার কাছে এটা প্রকাশ করে, তারপরে আমি তোমার কাছে যাচ্ছি, তুমি চিন্তা করো আমি তোমার গৃহে আসবো, তুমি গৃহে যাও, কংসের কাছে চন্দন লাগাইতে হবে, তুমি দাও, আমি আসবো তোমার গৃহে। এই বলে কুব্জাকে পাঠিয়ে দিয়ে ভগবান চলে গেলেন আর কোথায়, মল্লযুদ্ধ করতে। তারপর কংসকে বধ করে তখন তারপরে তিনি কুব্জার কাছে গেলেন। পূর্বে কৃষ্ণ গেলা যাবে মথুরা নগরে, কংস বধ করি গেলা কুব্জার মন্দিরে। কুব্জা করিয়া কৃপা বিদায় হইয়া, যাইতে চাহেন কৃষ্ণ না দেই ছাড়িয়া। কৃষ্ণ কহে কুব্জা তুমি মুদহ নয়ন, এতাই থাকিব নাহি যাব অন্য স্থান। কৃষ্ণের বচনে কুব্জা নয়ন মুদিলা, অন্তর্ধান করি কৃষ্ণ তথা হইতে গেলা। আপন দ্বিতীয় মূর্তি প্রতিমার ছলে, কুব্জা ঘরে রাখি গেলা মদন গোপালে। বুঝা গেল কি বলছে? কিছু বুঝতে পেরেছেন না? বলছি আমি, যখন কৃষ্ণ পূর্বে কৃষ্ণ গেলা যাবে মথুরা নগরে, কংসবধ করি গেলা কুব্জার মন্দিরে। কংসবধ করে কুব্জার কাছে আসছে। এবার কুব্জার কাছে এসে হ্যাঁ কুব্জাকে করিয়া কৃপা বিদায় হইয়া, মানে কুব্জাকে কৃপা করে কুব্জার সেবা গ্রহণ করে এখন কুব্জার কাছ থেকে বিদায় নিচ্ছে। আর যখন বিদায় নিচ্ছে, যখন যাইতে চাহে না কৃষ্ণ না দেয় ছাড়িয়া, তখন হাত দিয়ে বলছে না তুমি যেতে পারো না, তোমাকে যেতে দেবো না, আমি তোমার সেবা করবো, তোমার দাসী হয়ে থাকতে, তুমি আমাকে গ্রহণ করো, আমি তোমাকে যেতে দেবো না আমার বাড়ি থেকে, আমার এখানে থাকতে হবে। তখন কৃষ্ণ বলছে ঠিক আছে, আমি তোমার গৃহে থাকবো, তুমি চোখ বন্ধ করো। কৃষ্ণ কহে কুব্জা তুমি মুদহ নয়ন, হ্যাঁ এতাই থাকিব নাহি যাব অন্য স্থান, আমি এখানে থাকবো, আমি যাবো না, তুমি চোখ বন্ধ করো। যেই চোখ বন্ধ করেছে, হ্যাঁ কুব্জা কৃষ্ণের কথা শুনে তখন কি হলো, ভগবান কৃষ্ণ অন্তর্ধান হয়ে গেল। কৃষ্ণের বচনে কুব্জা নয়ন মুদিলা, অন্তর্ধান করে কৃষ্ণ তথায় হতে গেল। তখন ওখান থেকে চলে গেলেন। কিন্তু তিনি কি করলেন, ভগবান কৃষ্ণ তার নিজের শরীর থেকে একটা মূর্তি তাকে দিয়ে গেলেন। কি আপন দ্বিতীয় মূর্তি প্রতিমারও ছলে, কুব্জা ঘরে রাখি গেলা মদন গোপালে। এই মদন গোপালকে প্রথমেই কুব্জাকে প্রদান করে কৃষ্ণ স্বয়ং নিজে, তারপরে সেটা অদ্বৈত আচার্য পায় স্বপ্নের ছলে, কুঞ্জের মধ্যে ফেলে গেছিল। হ্যাঁ, এই জন্য কালকে আলোচনার মধ্যে বলা হয়েছিল নাকি কুব্জা প্রথমে এই মদন গোপালের সেবা করেছিল, তার কাছে প্রকাশিত হয়েছে, ভগবান নিজেকে দিয়েছে।
ভগবানের অভিন্ন বিগ্রহ এভাবে কুব্জাকে দিয়ে গেছে, মানে সে যেন সেবার সুযোগ পায়। বলছে আমি সেবা করবো। এজন্য কেউ যদি সেবা ভাবটাকে, ভগবানকে যদি প্রেম করে সেবা ভাব করতে চায়, তাকে ছাড়া আর কিছু বুঝে না, তার কাছে কৃষ্ণ যে কোনো ভাবেই ধরা দিবে। কুব্জা শুধু মনের ভাব ছিল সেবা ভাব, তাকে ভালোবেসেছে। তারপরে ভগবান তার কাছে নিজে প্রতিমার ছলে থেকে থেকে গেলেন। কালক্রমে কুব্জা যবে অপ্রকট হইলা, ব্রাহ্মণ তখন সেবা করিতে লাগিলা। তখন কুব্জা অপ্রকট হয়ে গেল জগৎ থেকে, কি তার দেহত্যাগ করেছে, তখন ব্রাহ্মণ এসে তার সেবা করতে লাগলো। তারপরে কত কালো যবন হইল বলবান, না দেই করিতে সেবা না শুনে পুরাণ। তখন যবনের অত্যাচার হয়ে গেল, তারা কি করছে, কেন ভগবানের সেবা করতে দেয় না, আর পুরাণ টুরাণ কিছু শুনতে পায় না। তখন সেবক ব্রাহ্মণ তখন পালায় গেল। কাকে? ওই ব্রাহ্মণ তখন কি, ওই যে অদ্বৈত বটের ওখানে তখন সেবা করতো, সেখান থেকে ব্রাহ্মণ পালিয়ে গেল। ব্রাহ্মণ সেবক ব্রাহ্মণ সব গেল পলাইয়া, মদন গোপালে কুঞ্জের ভিতরে রাখিয়া, কুঞ্জের ভিতরে রাখি দিয়ে গেল। এইবার কলিযুগে অদ্বৈত প্রভু বৃন্দাবনে মদন গোপাল মদন মোহনকে প্রাপ্ত হন, মদন মোহন রূপে প্রাপ্ত হয়। তারপর অদ্বৈত আচার্যের নিকট মদন মোহন থাকে। তারপরে কালকে লীলাটা আমরা শুনেছি। এরপরে তখন সে দামোদর চৈবের গৃহে যায়। এইবার সনাতন গোস্বামী তখন বৃন্দাবনে মহাপ্রভু তাকে পাঠায়, বোঝা গেল? এবার সনাতন গোস্বামী হ্যাঁ কি করে মদন মোহনকে প্রাপ্ত হলো সেটা হচ্ছে আসল। তারপর অনেক লীলা হয়েছে। সনাতন গোস্বামীর ভক্তিতে প্রসন্ন হয়ে মদন মোহন মথুরার দামোদর চৈবের গৃহ হতে এসে তার সেবা অঙ্গীকার করেন। কি করে আসলেন? গোবিন্দ। বৃন্দাবনে আগে কোনো ঘর বাড়ি ছিল না। তো এই সনাতন গোস্বামী রূপ গোস্বামী যখন গিয়েছিল, এটা আমরা আগে আলোচনা করেছিলাম, তারা এক একটা বৃক্ষের নিচে এক রাত থাকত। এটাকে বলা হয় অযাচিত বৃক্ষে জীবনযাপন। কি করতো? অযাচিত বৃক্ষে তিনি জীবন ধারণ করতেন। তো তিনি কি করতেন? সনাতন গোস্বামী বৃন্দাবনে অবস্থান থাকাকালীন তিনি মথুরায় মাধুগিরি করার জন্য প্রতিদিন যেতেন।
তারপরে তিনি একদিন ওই দামোদরের বাড়িতে যে মদন মোহন আছে, মদন গোপাল আছে, হ্যাঁ, সেই মদন মোহন কি করেছে, একদিন দামোদরের গৃহে সনাতন গোস্বামী মাধুগিরি করতে যায়, আর সেখানে মদন মোহনকে দেখা পায়। কি করে দেখা পায়? তার এত সুন্দর রূপ লাবণ্যে, মদন মোহনের রূপ লাবণ্যে সনাতন গোস্বামী মোহিত হয়ে যায়। আর সেই দিন থেকে সনাতন গোস্বামী প্রতিদিনই যখনই মথুরা যাবে, প্রতিদিন কি করে, সর্বপ্রথমে মদন মোহনকে দর্শন করে, তারপর মাধুগিরি করে বৃন্দাবনে ফিরতেন। বুঝা গেল? তো এভাবে দামোদর চৌবের স্ত্রী শ্রীমতী বল্লভা দেবী, নাম কি দামোদর চৌবের স্ত্রীর নাম? শ্রীমতী বল্লভা দেবী। মানে বাৎসল্য ভরে তার সেবা করতেন। কার? মদন মোহনের। প্রীতি ভরে বাৎসল্যভাবে মদন মোহনের সেবা করতেন। তার ফলে তার আর অন্যদিকে কোনো ধ্যান থাকে না। তো একবার এভাবে সনাতন গোস্বামী দেখলেন, গোস্বামী মনে খুব দুঃখ। এটা দেখে সনাতন গোস্বামী মনে খুব দুঃখ হলো। মনে দুঃখ হওয়ায় তিনি একটু পবিত্রতার সাথে সেবা করতে আদেশ দেন। বলছে তুমি সেবা করছো ভালো, কিন্তু একটু পবিত্রতা বজায় রাখো, স্নান টান করো ভালো করে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করো, তারপর সেবা করো তার। তো সেদিক দিয়ে আদেশ করেছেন কাকে? সেই বল্লভা মাতাকে, দামোদর চৌবের স্ত্রী বল্লভা দেবীকে সনাতন গোস্বামী আদেশ করলেন। কিন্তু দামোদর চৌবের স্ত্রী শ্রীমতী বল্লভা দেবী ভগবানকে, মদন মোহনকে এত স্বাভাবিকভাবে প্রেম সহকারে সেবা করতেন, বিধির দিকে লক্ষ্য করতে পারেন না, বিধি নিয়মগুলো তার দ্বারা হয় না। তখন মানে এত উচ্চ মার্গে চলে গেছে, আর বিধি নিয়ম ফলো করার চিন্তা নেই, ওই এত প্রেমে গদগদ। তো পরের দিন সনাতন গোস্বামী বা দামোদর চৌবের গৃহে গিয়ে দেখেন সেই মদন মোহন দামোদর চৌবের একটা বালক আছে, বাচ্চা ছেলে আছে, তার সঙ্গে একত্রে বসে ভোজন করছে। কি বলছেন? একটা প্লেট, এটা দামোদর চৌবের ছেলে, আর পাশে মদন মোহন বসে দুজনে খাচ্ছে। এবং বালক স্বভাব সুলভ চাঞ্চল্য দোষবশত যেইরূপ গোলমাল করে বাচ্চারা, ঠিক মদন মোহন এবং বালক দুজনেই সাথে ওখানে ঝগড়া ঝাঁটি, এইটা ফেলে দিচ্ছে, ওটা ফেলে দিচ্ছে, এটা খাচ্ছে, এটা খাচ্ছে না, এরকম উৎপাত করছে। কে? দুইজনে বসে, কে? মদন মোহন আছে আর তার ছেলে আছে, দুজনে। তো সনাতন গোস্বামী যখন এই পরিস্থিতি দেখলো, আর সেখানে মা কি করছে, বকা দিচ্ছে, এই খা ওই খা, কান ধরে টানছে, আর এই সিনগুলো যখন দেখছে দূর থেকে, তখন সে নিজের ভুল নিজে বুঝতে পারছে কি সনাতন গোস্বামী না, এ সাধারণ মা নয়, এর অনেক ঊর্ধ্বে। তখন তিনি দামোদর চৌবের স্ত্রীকে প্রণাম এবং স্তব স্তুতি করতে শুরু করলেন এবং নিজেকে অনেক অপরাধী বলে নিজেকে দীক্ষা দিতে লাগলেন। নিজে নিজে নিজেকে দীক্ষা দিচ্ছে, আমি কেন ওনাকে আদেশ দিতে গেলাম, মা যশোদার মতো সে স্থানে অবস্থান করছে। তো এভাবে তিনি অনন্তর সনাতন গোস্বামী পাদের সেই দামোদর চৌবের স্ত্রীর নিকটে মদন মোহনের ভোজনের অবশেষ প্রার্থনা করলেন যে মদন মোহন খাওয়ার পরে যে জুটা থেকে যায় অবশিষ্ট প্রসাদ, সেটা বললেন আমাকে একটু প্রসাদ দাও। আর দামোদর চৌবের স্ত্রী এক চুল বড় চিন্তা করেনি, সঙ্গে সঙ্গে সনাতন গোস্বামীকে সেই বল্লভা দেবী সন্তুষ্ট মনে মদন মোহনের ভোজনের অবশেষ উচ্ছিষ্ট সনাতন গোস্বামীকে প্রদান করেছেন। আর সনাতন গোস্বামী মদন মোহনের এই উচ্ছিষ্টে প্রাপ্ত হয়ে তখন এত আনন্দ পেয়ে নিজেকে খুব কৃতার্থ মনে করলেন। তারপরে তিনি বৃন্দাবনে চলে আসেন। এবার বৃন্দাবনে যখন চলে আসছেন, এবার মদন মোহনের আবার বৃন্দাবনে আসার ইচ্ছা হয়েছে। আমার এখানে দামোদর চৌবের বাড়িতে লীলা শেষ, এবার আমি বৃন্দাবনে ঢুকবো। কি করে ঢুকবে? আবার স্বপ্ন দেখাচ্ছে কাকে? সনাতন গোস্বামীকে। রাত্রিকালে স্বপনে শ্রী মদন মোহন শ্রীমান সনাতন গোস্বামী রে কহেন, তুমি মোরে চোবের ভ্রমণ হইতে আনি, সেবা কর দিয়া মাত্র তুলসী আর পানি। কি বলছেন? রাত্রিবেলা মদন মোহন স্বপ্ন দেখিয়ে সনাতন গোস্বামীকে বলছেন, তুমি আমাকে চৌবের ঘর থেকে নিয়ে আসো, নিয়ে এসে তুমি আমাকে এখানে নিয়ে এসে সেবা করো। কি দিয়ে? তুলসী আর জল দিয়ে। জানে বেশি কিছু নাই ওর কাছে, ঘর বাড়ি নাই, কিচ্ছু নেই, আমি কোত্থেকে দিব? এজন্য উল্টে যাবে, আনবে না। এজন্য বলছে তুমি আমাকে কিচ্ছু দিতে হবে না, শুধু তুলসী আর জল দিয়ে এসে আমাকে সেবা করো। আমি জানি তোমার কাছে কিছু নেই। এটা চৈবে ঠাকুরানী প্রতি কহে খরি, সনাতনে দেহ মোরে সমর্পণ করি। আর এদিকে সনাতন ওই দামোদর চৈব বল্লভা মাতাকে স্বপ্ন দেখাচ্ছে যে তুমি আমাকে সনাতনের হাতে দিয়ে দাও, আমি তোমার কাছে বলছি যে তুমি আমাকে সনাতনের হাতে সমর্পণ করো। এবার কি করলো, সকালবেলা সনাতন গোস্বামী চৈবের ঘর গেল, আর সেই বল্লভা মাতা তাকে বিনয় করছে। বল্লভা মাতার কাছে বিনয়ী ভাবে কে সনাতন গোস্বামী বলতে লাগলো, প্রাতে সনাতন হেতা চৈবের ঘর গিয়া, ঠাকুরানী পতি কহে বিনয় করিয়া। তো বিনয়ী ভাবে সেই বল্লভা মাতার কাছে বিনয় করে বলছেন, মদন মোহন আজ্ঞা করিল আমারে, মনে সাধ হইল বনে বাস করিবারে। যে মদন মোহন আমাকে রাত্রিবেলা আদেশ করছে, ওর বনে থাকার ইচ্ছা হয়েছে। কি? মদন মোহন আজ্ঞা করিল আমারে, মনে সাধ হইল বনে বাস করিবারে। বুঝা গেল কি সুন্দর।
হ্যাঁ, তো এইভাবে সনাতন গোস্বামী মদন মোহনের স্বপ্ন আদেশ মথুরায় গিয়ে দামোদর চৈবের স্ত্রী শ্রী বল্লভা মাতাকে নিজের স্বপ্নের বৃত্তান্ত জানালেন। আর শ্রীমতী বল্লভা দেবীও তার স্বপ্নের কথা ছিল সনাতন গোস্বামীকে বলছেন। ওদিকে ওনাকে স্বপ্ন দেখেছি, এনাকে স্বপ্ন দেখেছি। দেখুন কিরকম, তার কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে হয় না, হ্যাঁ পাঠাতে হয় না। তখন নেট থাকবে, খুলবে, এখানে নাই, এক সেকেন্ডের মধ্যে একে স্বপ্নে বললো, একে স্বপ্নে বললো, হয়ে গেল। মেসেজ পাঠাতে কতক্ষণ লাগলো? তো এইভাবে দুজন দুজনকে তার স্বপ্নের কথা বলল। বলার পরে এবং মদন মোহনকে নিয়ে এসে ঘরের থেকে সনাতনের হস্তে অর্পণ করে আর নিজেকে স্থির রাখতে পারছে না মা, না ভক্ত আর ভগবানকে দিয়ে নিজেকে স্থির রাখতে পারছে না। যখন সনাতন গোস্বামী হাতে তুলে দিল, তখন এই মাতা বিলাপ করতে করতে আমার মদন মোহন চলে যাচ্ছে আমাকে ছেড়ে, এই বিলাপ করতে করতে মাটিতে গড়াগড়ি দিয়ে তখন অচেতন হয়ে পড়লেন। তখন অনেকক্ষণ পরে সনাতন গোস্বামী তার চেতনা ফিরিয়ে আনার চেষ্টা করলেন। তখন তিনি চেতনা ফিরে আসে, তখন তিনি বল্লভা মাতাকে নানা রকম বাক্য বলে তাকে সান্ত্বনা প্রদান করা এবং মদন মোহনকে যে চলে যাচ্ছে, বলছে তুমি তো মদন মোহনকে হৃদয়ে ধারণ করেছো, এখন ওর ইচ্ছা হয়েছে বনে থাকার, তোমার হৃদয়ে আছে তো সে, তুমি সেভাবেই তাকে সেবা করো, সে তোমার কাছ থেকে যাবে না। তোমাকে যে প্রেম দিয়ে গেল সেটাকে তুমি ভাবতে থাকো। এবার বিভিন্নভাবে মানে বল্লভা মাতাকে তিনি সান্ত্বনা দিয়ে তারপর মদন মোহনকে নিয়ে বৃন্দাবনে চলে আসেন। এবং সেই দ্বাদশ আদিত্য টিলা আমরা আগে আলোচনা করেছিলাম, সেই দ্বাদশ আদিত্য টিলায় একটি কুড়ে ঘর তৈরি করে তাতে মদন মোহনকে স্থাপন করে সেখানে সেবা পূজা করতে লাগলেন। কে? সনাতন গোস্বামী। কোথায় কোথায় ঘুরলো মদন মোহন বুঝতে পারছেন? কুব্জার ওখান থেকে অদ্বৈতের কাছে বেরোলো, কুঞ্জ থেকে ব্রাহ্মণের সেবা নিল, ব্রাহ্মণ পালিয়ে গেল যবনের ভয়ে, অদ্বৈত আচার্যের কাছে এসে নিজে ধরা দিল। তারপর সেখান থেকে আবার যবনের ভয়ে ফুলের ভিতর ঢুকলো, ফুলের থেকে আবার বেরিয়ে এসে এবার দামোদরের বাড়ি গেল, মথুরায় থাকলো কদিন, ভ্রমণ করছে, কি ঘুরে বেড়াচ্ছে, ট্যুর করছে। তারপর ওখানে গিয়ে ওখান থেকে এবার সনাতনের মাধ্যমে বলছে বা বনে যাবো, বনে থাকবো। এবার আসলো, এসে এবার দ্বাদশ আদিত্য টিলার উপরে যেখানে কালিয়াকে দমন করে হ্যাঁ 12টা সূর্যের তাপ দিয়েছিল, সেই ওখানে এসে তখন সেবা পূজা করতে লাগলো।
তো যেদিন থেকে মদন মোহনকে আবার নিয়ে আসলো, এখন ওকে ছেড়ে তো আর মাধুগিরি করতে মথুরা যাওয়া সম্ভব নয়। তখন থেকে সেই মাধুরীগিরি করা বন্ধ করে দিয়েছে, বুঝলেন? বিভিন্ন জায়গায় যায় তো সেখানে মাধুগিরি করতো। এখন সেটা কেন মদন মোহন আছে বাড়িতে, ওরা খেলা কি হয়ে যাবে। তখন সনাতন গোস্বামী মদন মোহনকে মথুরা থেকে আনা পরে মাধুগিরি পরিত্যাগ করে মুষ্টি ভিক্ষা করে যে আটা পেতেন তা দিয়ে তার রুটি তৈরি করে দিত। কিন্তু সেখানে গরম জল দিয়ে শুধু মানে শুধু জল দিয়ে আটাটা মেখে খাওয়াই দিত, না লবণ টবণ কিছু দিত না। বুঝলেন? খেতে পারবেন আপনারা? লবণ ছাড়া শুধু আটা মেখে দিলে রুটি বানালে খাওয়া যাবে? এরকম করে খাওয়া যাচ্ছে। তারপরে আগুনে পুড়ে তারপর সে মদন মোহনকে ভোগ দিলেন, ভোগ দিয়ে তারপর নিজে অবশিষ্টটা গ্রহণ করতেন। এভাবে সনাতন গোস্বামীর সাথে মদন মোহনের স্বাভাবিকভাবে কথাবার্তা বলতে থাকলো। বোঝা গেল? এরপরের ঘটনা, তারপর কি হলো, অনেক সুন্দর লীলা আছে, এটা কালকে আলোচনা হবে। আজকে আর যেতে পারবো না, 7টা বেজে গেছে, আমার ছুটির ঘন্টা বেজে গেছে। ঠিক আছে, এভাবে মথুরা থেকে বৃন্দাবনে চলে আসলেন, ভক্তের সেবা নিচ্ছেন এবার। এই জন্য বলছে কি, ভগবানকে ভালোবাসলে ভগবান আসে সেবা দেয়, সেবার সুযোগ দেয়। তো আমাদের শ্রীল প্রভুপাদের ছত্রছায়ায় যে এসে ভক্তিযোগ করার সুযোগ পেয়েছি, এটাকে ভালো করে সিনসিয়ার ভাবে ধরুন, সাধনা করুন, তাহলে ভগবানও আপনার কাছে ধরা দেবে, আসবে, নিজে সেবার সুযোগ দিবে। বুঝা গেল? জয় বৃন্দাবন ধাম কি জয়, মদন মোহন কি জয়, সনাতন গোস্বামী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত ভক্ত গৌর প্রেমানন্দ। ঠিক আছে, আজকে আর আমি কোনো আলোচনায় যাচ্ছি না, কালকে এর বাকি অংশটা আলোচনা করবো। ওকে, আমরা এখন হরিনাম করে সমাপ্ত করব। মিউট করে দিন সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Rama Rama Hare Rama Hare Rama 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 Hare Rama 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 Hare Rama Rama Rama.
Jai.
জয়।
জয়। জয়।
ভালো থাকবেন। আজকে বিকালে ক্লাস আছে, সবাই আপনারা গ্রুপে ক্লাসের জন্য রিকোয়েস্ট পাঠান। সবার কাছে এই যে আপনারা মদন মোহন লীলা শুনলেন, এটা আপনাদের ভালো লাগাটা শেয়ার করুন। আর একটা অসুবিধা হয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অনেক গ্রুপ চলতে হয় তো, তার জন্য হোয়াটসঅ্যাপ একটু অসুবিধা করছে, লক হয়ে আছে, ব্যবহার করতে পারছি না। সবাই সাধনা গ্রুপে খোলা আছে, আপনাদের মেসেজ দিতে পারেন। থাকুন, সবার কাছে অনুরোধ করুন। আর ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা সবাইকে ফোন করুন রাত্রে ক্লাসে থাকার জন্য। ওকে, সবাই হরি বল। ধন্যবাদ সবাই।